ভাই, কার্টেন ক্যানভাস কি আবারও পার্টি মুড?
জি, আমাদের নতুন শিপমেন্টে আবারও নতুন পার্টি মুড চলে আসছে। আমরা দুইটা কালার দিচ্ছি, এই একটা কালার হবে।
আচ্ছা, ওকে,
আর প্রত্যেকটা ডিটেলিং আমাদের কার্টেন ক্যানভাস পেজে আপনারা ডিটেলিং পেয়ে যাবেন। কার্টেন ক্যানভাস পেজে অবশ্যই অ্যাক্টিভ থাকবেন, আরও ডিটেলিং দেখতে পারবেন।
হুম হুম,
এটা আমরা শর্টে দেখাচ্ছি। এটা হচ্ছে গিয়ে আপনার বিয়াল্লিশশো টাকা পড়বে ছয় কুচি, এবং এর ডিজাইনটা কিন্তু কারচুপি ডিজাইন করা। এই যে ব্যাকপাসটা দেখলাম তো বুঝতে পারবেন এটা কোনো প্রিন্ট না।
আচ্ছা, ওকে,
এটার ভিতরে আমরা দুইটা কালার দিচ্ছি, এই একটা কালার হবে। এবং আপনার নিচের পোর্শনটা দেখেন কত নাইস একটা মানে ই করা, কন্ট্রাস্ট করা।
হুম হুম, অসাধারণ
হ্যাঁ, তারপর আজকে দেখাবো হচ্ছে acoustic version.
Acoustic version.
Acoustic version দেখেন, জাস্ট ওয়াও একটা লুক। এটার ভিতরে আমরা দুইটা কালার দিব, সরি এটা চারটা কালার আসছে, এই একটা কালার হবে। দেখেন কালার কম্বিনেশন গুলো। এবং আমাদের শপ অ্যাড্রেসটা একটু বলে রাখি, এটা হচ্ছে ইসলামপুর লায়ন টাওয়ারের গলি, খান প্লাজা। এসে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা তাকে রিসিভ করে নিয়ে আসবো ইনশাল্লাহ,
ওকে, তো আমরা এরপরে কালেকশনগুলো দেখাই দিচ্ছি। প্রচুর পরিমাণে কালেকশন আছে, রেগুলার আপডেটেড থাকতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। সারা বাংলাদেশ কিংবা বিদেশে যে কোনো জায়গায় ঘরে বসে আপনার এই প্রোডাক্ট নিতে পারবেন। আর সবচাইতে বড় কথা, ওনারা কিন্তু সম্পূর্ণ একটা কনসালটেন্সি ফার্ম, যার কারণে আপনার হোমের প্রপার ডেকোর সলিউশন পাবেন তাদের কাছে।
ইনশাল্লাহ।